মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানে স্বীকার করতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আমার মালিক কে? আমার মালিক কে? আমার বিবির মালিক কে? আমার জমির মালিক কে? আমার ঘর বাড়ির মালিক কে? আমার চোখের সামনে যা কিছু আছে সব কিছুর মালিক কে? জবানে স্বীকার করতে হবে আমার মালিক আল্লাহ। তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করতে হবে আমার মালিক আল্লাহ, কাজে পরিণত করতে হবে আমার মালিক আল্লাহ। আমল বিল আরকান, অন্তরে বিশ্বাস করি, জবানে স্বীকার করি, কিন্তু কাজে নাই। ঠিক কিনা?
ঠিক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা আমরা সকলেই বলি। এই কথা তো হিন্দু মানুষও বলে।
ঠিক।
আপনি হিন্দু মানুষ, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম একটা হিন্দু ডাক্তার ছিল, ওই ডাক্তার আমাদের এলাকায় আসতো, হ্যাঁ, ওষুধ বিক্রি করতো। তা আমরা বলতাম, ও দাদা একটু বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি অটোমেটিক বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কি ইনি মুসলমান হয়ে গেছে? উনি ইমানদার হয়ে গেছে? একটার বিলিসান করছে, জবানে স্বীকার করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু তাসদিক বিল জানান নাই, অন্তরে বিশ্বাস করে নাই, আবার কাজে পরিণত করে না। কাজে পরিণত কি? মসজিদে আযান দিছে আল্লাহু আকবার, যেই লোকটা ইমানদার দাবি করবে, খাঁটি মুমিন দাবি করবে, ওই লোকটার সঙ্গে সঙ্গে সব কিছু সাইরা দিয়া নামাজের মধ্যে গিয়া উপস্থিত হবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার একজন দাদা আছে, দাদা এখনো দুনিয়াতে আছে। আমার একজন দাদা আছে, আমার বড় দাদা, উনি মারা গেছেন। হাজী সাহেব ছিলেন আমার দেশের মধ্যে সর্বপ্রথম উনি হজ করছেন, তিনজন হজ করছেন। এর মধ্যে আমার একজন যারা ছিল উনি হাজী জয়নাল আবেদিন সাহেব, উনি মারা গেছেন। ওনাদেরকে দেখতাম যখন মসজিদে আজান দেখে যদি মসজিদে না আসতে পারে, হাওরে গেছে, হাওরের মধ্যে দিন আছে, দিন দিয়ে পানি যা, বাকি দেয় না, দিন দিয়ে পানি যা, এই পানি ক্ষেতের মধ্যে যা, বাড়িতে আসলে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না। দেখতাম সাথে একটা রুমাল থাকতো, আবার দেখতাম সাথে একটা ছোট্ট একটা যাই নামাজ নিয়ে যাইতো। যখন আজান দিছে তখন লাইনের মধ্যে দাঁড়ায় যাইতো। লাইন বুঝেন তো, লাইন, লাইনের মধ্যে দাঁড়াইয়া সুন্দর একটা জায়গার মধ্যে দাঁড়াইয়া দিনের মধ্যে উজু কইরা সময় মতো নামাজটা আদায় করতো। যদিও বাড়িতে আসতে পারে নাই, এরা হলো পরিপূর্ণ মুমিন। যখন এই সময় হয়েছে তখন ওয়াক্ত মতো নামাজ আদায় করেছে। নাম্বার 2, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, কাজে পরিণত করতে হবে। এরা কাজে পরিণত করে গেছে। এখন আমরা এই বেলাবরের মানুষ মসজিদে আজান দেয়, বেলালের কণ্ঠে আজান দেয়, কিন্তু ঘরের মধ্যে টিভি চলে, তাস চলে, গল্প চলে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীরা সিনেমা দেখতে থাকে।
মসজিদের পাশে আছে শাস্তল, এরপর মসজিদের মধ্যে আসে না, এমন কিছু সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আছে কিনা না? ও বাবা, এইভাবে আর কতদিন কাটাইবা? একটু পরে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আসতেছে রে বাবা। এরপরে তুমি যদি বলো আর একটু শাস্তলের দিকে লই, শাস্তলের সিনেমার আর একটু দিকে লই, দিবনি সময়, সময় দিবে না। এই জন্য মৃত্যুর জন্য তৈরি হয়ে যান, কখন জানি মালাকুল মউত হাজির এসে যায় কেউ বলতে পারবে না। বলতে পারবে? সবচেয়ে জ্ঞানী মানুষকে বলেন তো দেখি, সবচেয়ে জ্ঞানী মানুষ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সবচেয়ে জ্ঞানী মানুষ হলো পৃথিবীতে যেই লোকটা মৃত্যুর জন্য সব সময় তৈরি থাকে। সুবহানাল্লাহ। কাজে পরিণত করতে হবে। এখন বুঝে থাকলে বলো, আজান দিলে মসজিদে যাবো কি যাবো না? কেডা কেডা যাইবো না হাত তুলে দেখেন। যাবেন না কেডা কেডা যাবেন না, কেডা কেডা হাত তুলে দেখেন। কেডা কেডা যাইবেন হাত তুলে দেখেন। কেডা কেডা মসজিদে আজান দিলে চলে যাবেন? আল্লাহু আকবার ধ্বনি আমার কানের মধ্যে আসবে, আমি আর ঘরের মধ্যে থাকবো না। ও মা বোনেরা, তোমরা যারা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছো গো মা, আমি তোমাদেরকে একটা কথা বলে দেই, ঘরের মধ্যে মেয়েরা হলো ঘরের কর্তা। ও মা, তুমি যদি ঘরের মধ্যে তোমার উপযুক্ত ছেলেটা বালেগ হয়ে গেছে, তোমার স্বামী ঘরের মধ্যে শুয়ে আছে, তুমি ঘুম থেকে উঠে তোমার স্বামীটাকে উঠাইয়া দিবা, তুমি তোমার উপযুক্ত ছেলেটাকে ঘুম থেকে উঠাইয়া দিবা। উঠাইয়া বললো, বাবা রে, মসজিদে আজান দিয়েছে, নামাজটা আগে পড়ো, নামাজ যদি পড়ো, আল্লাহ নবী বলছে এক নাম্বার, তুমি একটু পরে রিক্সা নিয়ে যাইবা, একটু পরে ভ্যান গাড়ি নিয়ে যাইবা, খেতে খামারে যাইবা। আল্লাহ নবী বলছে এক নাম্বার দুনিয়াতে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। ছেলেটাকে নামাজে পাঠাইয়া দেন, নিজেও নামাজ পড়েন, নিজের স্বামীকে নামাজে পাঠাইয়া দেন। এটা হলো আমল বিল আরকান। এটা শুধু নামাজের কথা বললাম, হজের সময় হজ করতে হবে, হজ যদি উপযুক্ত হয়ে থাকে হজ করতে হবে, যদি যাকাত উপযুক্ত হয় যাকাত দিতে হবে, ফরজ নামাজ রমজানের রোজাগুলো রাখতে হবে। এইগুলো যারা ঠিক মতো আদায় করবে এরাই হলো ইমানদার। এরা কি? আর এখন কি? এরা হলো ইমানদার। আমরা যদি ইমানদার দাবি করি, আমরা যদি খাঁটি মানুষ দাবি করি, আমরা যদি ফেরেশতাদের চাইতে দামি হতে চাই, আমরা ফেরেশতাদের চাইতে দামি। কেন কথাটা বললাম ফেরেশতাদের চাইতে দামি? ভালো করে বুঝেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা কোনো খারাপ কাজের মজা এদেরকে দেয় নাই। মুসলমান মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে খারাপ কাজের যোগ্যতা দিছে, খারাপ কাজের মজা বোঝার মতো যোগ্যতা দিছে, আবার ভালো কাজের মজার যোগ্যতা দিছে। ভালো করলে মজাটা বুঝে, খারাপ করলে মজাটা বুঝে, কিন্তু ফেরেশতারা শুধু ভালোর মজাটা বুঝে, খারাপের মজাটা বুঝে না। এরা সুদ জিনিস বুঝে না, ঘুষ জিনিস বুঝে না। জোরে কোন ঠিক কিনা? এরা চুরি বুঝে না, ডাকাতি বুঝে না। কিন্তু যারা মানুষ, এরা চুরি করার মজা বুঝে, ডাকাতি করার মজা বুঝে, সুদ খাওয়ার মজা বুঝে, ঘুষ খাওয়ার মজা বুঝে, বেপরদায় থাকলে এরারও মজা বুঝে, কি বোঝে না?
এরা ভালো কাজের জ্ঞান আল্লাহ দিছে, খারাপ কাজের জ্ঞান আল্লাহ দিছে। আল্লাহ স্পষ্ট কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে ভালো কাজের জ্ঞান দিছে, খারাপ কাজের জ্ঞান দিছে। মানুষ যদি ভালো কাজের জ্ঞান পাইয়া মানুষ যদি ভালো কাজ করে রে, তাহলে মানুষ ফেরেশতাদের চাইতে দামি। আর মানুষ খারাপ কাজের জ্ঞান আল্লাহ তাদেরকে দিছে, খারাপ কাজের জ্ঞান পাইয়া তারা যদি খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, ভালো কাজ যদি ছেড়ে দেয়, তাহলে আল্লাহ যে বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট। আমরা হতে চাই দামি মানুষ, ফেরেশতাদের চাইতে দামি হতে চাই। কে কে হাত তুললা দেখাই? ফেরেশতাদের চাইতে যদি দামি হতে চাই তাহলে শুধু ভালো কাজ করব, খারাপ কাজ পরিহার করতে হবে। এখন ঠিক কি না? শুধু ভালো কাজ করতে হবে, খারাপ কাজ পরিহার করতে হবে। যারা ভালো কাজ করবে, খারাপ কাজ পরিহার করবে, তারা মুমিন হবে, ইমানদার হবে, আল্লাহওয়ালা হবে। ফেরেশতাদের চাইতে দামি হইয়া আল্লাহর তুই এক নম্বর জান্নাত জান্নাতুল ফেরদাউসে ঢুকবে। আল্লাহর কাছে সব সময় বড় জান্নাতের আশা করবে। কোন জান্নাত? এই জান্নাতের নাম কি বলেন তো দেখি?
জান্নাতুল ফেরদাউস।
আল্লাহর কাছে বড় জান্নাতের তামান্না করো, আল্লাহ তোমার কাছে জান্নাতুল ফেরদাউস চাই, তোমার কাছে জান্নাতুল ফেরদাউস চাই, আল্লাহ গো তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইল্লাল্লাযী।
Alauddin IMC media, কোরআন হাদিসের কথা বলে।